বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনেক সময় তোমরা ভুলে যাও, সেই পাসওয়ার্ডটিকে তোমরা কিভাবে রিকভার করবে অথবা রিসেট করবে তা আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, ফেসবুক পাসওয়ার্ড রিকভার করার জন্য আমি তোমাদেরকে দুটি স্টেপ দেখাবো। ফার্স্ট স্টেপে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা ফেসবুকটিকে জাস্ট ওপেন করে নেবে, তারপর তোমরা ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে তার মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে, যে মোবাইল নাম্বারটি ফেসবুকে লিঙ্ক রয়েছে। তারপর ফাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবে। জাস্ট ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানে একটি পেজ শো করবে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের get code or link via S M S. তোমরা জাস্ট এখানে তোমাদের মোবাইল নাম্বারটি সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবে। তারপর তোমাদের মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি কোড আসবে, এই কোডটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পর জাস্ট কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে দেওয়ার পরে তোমরা এখানে আরও একটি পেজ দেখতে পাবে। এখানে তোমাদেরকে নতুন পাসওয়ার্ড সেট করতে বলবে। বন্ধুরা, তোমরা এখানে একটি এইট সংখ্যা অথবা ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পরে তারপর তোমরা এখান থেকে স্কিপ অথবা কন্টিনিউ করে দেবে। দেওয়ার পর সেভ অথবা not সেভে ক্লিক করে তোমরা জাস্ট এটিকে স্কিপ করে চলে যাবে এবং কন্টিনিউ ইন ইংলিশে ক্লিক করবে। তারপরে স্কিপ করে তোমাদের ফেসবুকটিকে জাস্ট এখানে তোমরা দেখতে পাবে লগ ইন হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে দ্বিতীয় স্টেপ দেখাবো। এর জন্য তোমরা থ্রি ডটে ক্লিক করে সেটিংসে চলে যাবে। সেটিংসে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাবে second option password and security. এখানে যাওয়ার পরে তোমরা সেম পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চলে যাবে। এখানে তোমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে ফেসবুকে ক্লিক করবে। এখানে তোমরা তোমাদের যে বর্তমান পাসওয়ার্ডটি রয়েছে, তোমাদের জানা পাসওয়ার্ড তোমরা উপরে কারেন্ট পাসওয়ার্ডে দিয়ে দেবে এবং new password retype new password, পুরাতন পাসওয়ার্ডটি ওপরে দিয়ে দেবে এবং নতুন পাসওয়ার্ড সেট করার জন্য তোমরা এখানে তোমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবে এবং দুবার এখানে সেম পাসওয়ার্ডটি দিয়ে দেবে। দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই তোমাদের ফেসবুক পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।